একজন আলেম আমার কাছে চিঠি লিখেছে, তো শেষে লিখছেন মা সালাম, লিখে নিজের নাম দিয়েছে। আমি পড়ে ফোন দিলাম যে আপনিও মা সালাম লিখলেন? তখন বলছেন এটা আবার কি সমস্যা হলো? আমি বললাম যে ভাষাটা হবে ওয়াসসালাম। কি হবে? ওয়াসসালাম। এখন আপনারা তো পার্থক্য বুঝবেন না, তাই না? মা সালাম আর ওয়াসসালাম পার্থক্যটা কি? বিরাট পার্থক্য, ছোটখাটো পার্থক্য না। ওয়াসসালাম মানে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে শান্তি বর্ষণ করুন, ওয়াসসালাম। এটা ভাষা হাদিসের ভাষা। দুই হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস তিরমিজির মধ্যে খুলবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা চিঠি লিখছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে। চিঠি শেষে মাত্র এক লাইন, চিঠি শেষ করে লিখছেন ওয়াসসালাম। আমার তো দলিল আছে। কি আছে? আপনাকে হায়াত পর্যন্ত সময় দিলাম, চিঠির শেষে লিখবেন মা সালাম, তার দলিল দেন তো। আপনি মাদানি হোক আর হাটহাজারি হন আর দেওবন্দি হন আর বেরলভি হন বা আজহারি হন, যত রকমেরই হন না কেন দলিল দেন। আপত্তি আছে দলিল দিলে? আপনার আবার ভিতরে রাগ করেন না, আমি কিন্তু বক্তব্য শুরু করি না এখনো, কিছু মনে করেন না। আমাদের চলতে হবে সালাফদের পথে। কাদের পথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম, তাবেঈন এজাম, তাবে তাবেন, তাদের পথে চলতে হবে, তাই না? যদি নাই বলেন তাহলে কেন বললেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম? কারা তারা? তাদের পথ চাচ্ছেন কেন? তারা কারা? ও মুখে বলছেন তাদের পথ, সালাতে দাঁড়ায় বলেন তাদের পথ, আর কাজে কর্মে সব কি? শয়তানের পথ। এটা তো চলবে না। ছোট্ট একটা কথা। তাহলে আচ্ছা, মা সালাম কেন বলল? এর মধ্যে যে লুকিয়ে আছে একটা রহস্য, সেটা কি জানেন? সেটা হলো মা সালাম অর্থাৎ প্রশান্তির সাথে অথবা শান্তির সাথে। কি শান্তি কে বর্ষণ করে? এটা বললে কি লজ্জা লাগে? হুম, এইটা কিন্তু যারা আশআরি আকীদা, মাতুরিদি আকীদা, সুফি আকীদার লোক, তারা আল্লাহকে দায়িত্ব দিবে না। কোথায় থেকে আকীদা শুরু হয়েছে? আর একটা কথা কি, কেমন আছেন? উত্তর কি?
ভালো আছি বলে।
ভালো আছি। বলেন না ভালো আছি কেন? এই কথাটা কি জন্য বলে জানেন? কথাটা কত বড় খারাপ।
নিজের কারণে
হুম, এই কাপটা ফেলে দেব, কাপটা কি করব? আমি ফেলে দিলাম, আমি ভাঙলাম, দশ টাকার আমার না? উত্তরটা কি হবে? মুজাফফর বিন মহসিন গ্লাসটা ভেঙে দিছে, তাই না? এরা কোনোদিন বলবে না, ওরা বললো ভেঙে গেছে। পার্থক্য হলো না? হুম। এই কথাগুলো সব চালু করেছে সুফিরা। কারা? সুফিরা। এটা হলো কুফুরি মতবাদ। কি মতবাদ? আপনি শুনেন কথাটা, বারবার শুনেন, কার মুখে শুনেন? হাফিজাহুল্লাহ কে বলে? আহলে হাদিস আলেমরা বলে, নাম বলে বলবে হাফিজাহুল্লাহ বলে না, মানে আল্লাহ তাকে হেফাজত করুন, আল্লাহ তাকে নিরাপত্তা দান করুন। কিন্তু এই কথা কোনোদিন বেদাতীদের মুখে শুনেছেন?
না, দাবা
কোনোদিন? দামাত বারাকাতুহুম, এটার অর্থ কি?
দাবা।
একটু ওয়াজ তো শুনলেনই, সোহেল ভাই করলেন না ওয়াজ, আমি একটু ওয়াশ করে নিই তারপরে বক্তব্য শুরু করি। সেটা হলো একটু ছোট্ট পার্থক্য দেখেন। আমরা বলবো আপনাকে, ভাই কেমন আছেন, বারাকাল্লাহ ফিক, এটা কি আপনার কাছে আছে? বারাকাল্লাহু ফিক, আল্লাহ আপনার উপরে বরকত নাজিল করুন। কথাটা কত সুন্দর না? কিন্তু এই দায়িত্ব তারা আল্লাহকে দিবে না। এটাই হলো সুফি আকীদা, এটাই হলো আশারি আকীদা, এটা হলো মাতুরিদি আকীদা, এটা হলো কুফুরি আকীদা। তারা বলছে কি জানেন? সোহেল বিন মকবুল কি বারকাতুহুমুল আল দামাত বারকাতুহুমুল আলিয়া। এর অর্থটা কি? আলিয়া, তার উচ্চ মর্যাদা বৃদ্ধি পাক। তার উচ্চ মর্যাদা কি বৃদ্ধি পাক, সম্মান বৃদ্ধি পাক। এই সম্মান বৃদ্ধি করার মালিক কে? আল্লাহর নবীর ভাষা হলো হাফিজা কাল্লাহ, হাফিজাহুল্লাহ, হাফিজাহুমুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। ছয়শো এগারো নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। কিন্তু আর এই ভাষাটা কি? মর্যাদা বৃদ্ধি পাক। মর্যাদা কে বৃদ্ধি করে? এই জায়গায় যদি বলা হতো হাফিজা কাল্লা বা হাফিজাহুল্লাহ, কোনো সমস্যা হতো? সব চেঞ্জ করা লাগবে।
সব চেঞ্জ করা লাগবে। এর মাধ্যম হলেন আপনি। যারা এখানে এসেছেন, অনলাইনে শুনছেন, তারাই হলেন আমার প্রকৃত সৈনিক। এই সমাজ পরিবর্তনের তারাই হলেন প্রকৃত কারিগর। কথা বুঝতে পারলেন? আপনি চেঞ্জ হবেন, আপনার সন্তান চেঞ্জ হবে, আপনার পরিবার চেঞ্জ হবে, আপনার এলাকা চেঞ্জ হবে। আমাদের মিশন এটাই। সময় লেগেছে নূহ আলাইহিস সালামের নয়শো বছর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় লেগেছে শুধু তাওহীদের দাওয়াত দিচ্ছেন তেরো বছর। আমরা আলেম না, গলার জোরে কথা বলে আমরা মনে করি আমাদের সময় লাগবে। সাহাবীরা ছাত্র, শিক্ষক হলেন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছাত্র কারা? সাহাবীরা। আর সরাসরি আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হচ্ছে শুধু তাওহীদের দার্স শেখাতে, শুধু তাওহীদের সবক দিতে আল্লাহ সময় নিয়েছেন তেরো বছর। কয় বছর? তেরো বছর সময় নিয়েছেন, তেরো বছর সময় নিয়েছেন। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শিক্ষক, আর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলো হলেন তার ছাত্র। সালাত নাজিল হয়নি, যাকাত নাজিল হয়নি, সিয়াম নাজিল হয়নি, জিহাদ নাজিল হয়নি, হজ নাজিল হয়নি। পুরো তেরো বছর শুধু তাওহীদের দাওয়াত দিয়েছেন। তার যদি তেরো বছর লাগে, আমাদের কত বছর লাগবে? বুঝেননি মনে কথাটা, তাই না? আপনি কি মনে করছেন উনচল্লিশ বছরে হবে? না না না। আপনাকে যদি আজকে প্রশ্ন করি, যাদের বয়স পঞ্চাশের উপরে, তারা বলবেন তাওহীদ শিখার জন্য আপনি তেরো বছর না, তেরো বছর না, তাওহীদ জানবেন এই উদ্দেশ্যে আপনি কি তেরো মাস চেষ্টা করেছেন? তেরো সপ্তাহ, তেরো দিন, তেরো ঘন্টা, এক ঘন্টা? একজনও বলতে পারবেন না যে তাওহীদটা আমি শিখবো, জানবো। আপনি এক ঘন্টা ব্যয় করেছেন তাওহীদ শিখার জন্য, এখানে একজনও নাই।
আর গালি দিচ্ছেন আল্লাহকে, তাই না? যে আল্লাহ কি নাই, ফিলিস্তিনে মেরে শেষ করে দিচ্ছে, এটাই বুঝলেন, তাই না? সব মেরে শেষ করে দিচ্ছে, আল্লাহ কি নাই, গজব কেন নাজিল করে না ইসরায়েলের উপরে, তাই না? দোষ কার? আল্লাহর, তাই না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কাবা ধ্বংস করতে এসে ধরা খেয়েছিল কে? আব্রাহা। কেন ধরা খেল? খেয়াল করেন ভাষাটা। আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী নাজিল হলো না? তয়রান আবাবিল, ঝাঁককে, আবাবিল মানে পাখির নাম না কিন্তু, এটা ভুল বুঝেন না আবার। এক শ্রেণীর পাখি ঝাঁকে ঝাঁকে নাজিল হল, একবারে আব্রাহা বাহিনীকে ধূলিসাৎ করে দিলেন। আপনার মনে করছে আল্লাহ নাই নাকি? না না, আল্লাহ কোথায় থাকলো? আকীদা আপনার, আপনার আকীদা হলো আল্লাহর ধন রাসূলরে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজা পায়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আচ্ছা, আল্লাহ গায়েব হয়ে গেছেন মানে কি? আল্লাহর কোনো অস্তিত্ব নাই। আল্লাহ সম্পর্কে যদি আপনার এই রকম কুফুরি, বাজে, নোংরা, অপবিত্র ধারণা হয়, আর ওই অন্তর দিয়ে ওই মুখ দিয়ে বলছেন আল্লাহ তুমি ফিলিস্তিনের উপর রহমত নাজিল করো, আল্লাহকে তো আপনি আগে গায়েব করে দিছেন। কথা বুঝেননি? তাওহীদ সম্পর্কে আমার কোনো জ্ঞানই নাই, কোনো জ্ঞান নাই, আমি জিরো। কিন্তু আমার ইসলাম সম্পর্কে অনেক ধারণা, তাই না? আমাকে একজন আজকে বলছে যে, একজন বলছে মানে কি, হ্যাঁ, গাড়িতে রাজশাহীতে যাচ্ছিলাম, তো যাওয়ার পর একজন বলছে জমশেদ মজুমদার সাহেব বলেছেন যে খুব চেঁচাচ্ছেন কিন্তু ফজরের নামাজটা পড়েছেন কিনা, এরকম ঘটনা ঘটছে মনে আজকে, তাই না? জমশেদ মজুমদারকে খুব গালিগালাজ করছেন, তাই না? আচ্ছা, আপনার হাতে ঘা লাগলো কেন বলেন তো দেখি? নামাজের কথাই তো বলেছে, আর কিছু বলেনি তো। নামাজ চেনেন আপনি? শোনেন, মানে কাফের অবস্থায় আপনি যাই করেন না কেন কোনো লাভ হবে না। আগে কি ঈমান, আকীদা পরিষ্কার করার পরে প্রথম দায়িত্ব কি? সালাত। যে দেশের মানুষ বিশ্বাস করে নামাজ না পড়লে ঈমান ঠিক আছে, তাই না? এরাই কিন্তু এই কথাটার উপরে কি দিছে না, এটা এরাই সমালোচনা করছে। আপনার হাতে ঘা লাগলো কেন, চুপ থাকবেন আপনি? তাই তো আমি তো মনে হয় মুনাফেক, কারণ আজকে ফজর সালাত নয়টায় পড়েছি। কয়টায়? নয়টায়। ঘুমাচ্ছিলাম, নয়টায় পড়েছি, তিনটায় ঘুমাইছেন। আপনার মাঝে আর দুই পায়া আপনি আর চার পায়া কুকুর, এ দুইটার মাঝে তেমন কোনো পার্থক্য নাই। কিন্তু কুকুর সারা রাত দৌড়ায়, ঠিক ফজরের আগ মুহূর্তে বড় একটা ছাইয়ের স্তূপের উপরে ঘুমায় যায়। কয়টা পর্যন্ত ঘুমায়? নয়টা আটটা পর্যন্ত ঘুমায়। আর আপনি সারা রাত দৌড়ালেন, ঠিক ফজরের আগে কি ঘুমাই গেলেন। উঠলেন কয়টায়? কি কত বড় সাহেব, সাড়ে আটটায় উঠে ব্রাশ করছে, মনে হচ্ছে যে এর চেয়ে বড় শয়তান পৃথিবীতে নাই। তার ঢং কত সুন্দর। ও কি মানুষ? তো বানরের চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ, ও সব বুঝে। কিন্তু শরীয়ত, আপনি বলবেন যে কুকুরের চেয়ে খারাপ বললেন কেন? আমি বলেছি? আমি বলেছি কথা? তা আল্লাহ বলেছেন। আপনি টেরা, আপনি বয়রা, বয়রা বোঝেন? এটা আপনার কানে ঢুকে না। আল্লাহ বলেছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তু নয়, বরং তার চেয়েও খারাপ। বানরের চেয়ে খারাপ কে? শুয়োরের চেয়ে খারাপ কে? শুয়োর বোঝেন আপনারা? এর চেয়ে খারাপ কে? এটা আল্লাহ বলছেন, আমি বললে দোষ। আপনার হাতে ঘা লাগার কথা না তো, ঘা লাগলো কেন? আপনি সব বুঝেন। ছোট ভাই ফজরের সালাতের আজান হয়েছে, ডাকছে বড় ভাইকে, ভাই ওঠো, আজান হয়ে সালাত পড়তে যাই। দরজাটা খুলে বলছে যে তোমার নামাজ তুমি পড়ো, আমার ঘুমের ডিস্টার্ব করবো কেন? আমার কবরে তুমি যাবা? যে জবাবটা দিল, খেয়াল করেন কথাটা, তোমার নামাজ তুমি পড়ো, ঘুমের ডিস্টার্ব করো কেন? আমার কবরে তুমি যাবা? দেখছেন কত বুদ্ধিমান। আল্লাহ বলেছেন ওহম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অনুধাবন করে না। কত সুন্দর করে কথাটা বলল। এই ছোট ভাই বড় ভাইকে আর কোনোদিন ডাকবে? কোনোদিন ডাকবে না। চলেন যে জায়গায় গেছিলাম, আপনি যখন বললাম না কথা, আপনারাই হলেন মূল কারিগর সমাজ পরিবর্তনের। আমি তো একজন বক্তব্য দিই, আপনারা সাজা রাখেন মঞ্চ আর আমরা যাই, তাই না? কাজ নাই, বক্তব্য সে চলে যাব। এই প্রোগ্রাম আয়োজন করতে টাকা খরচ হয়েছে, পরিশ্রম লাগছে, অনেক মানুষকে বলতে হয়েছে, এই গুছায়া গুছায়া গুছায় এই লোকগুলো আসছে, তাই না? এখানে আমার কোনো অবদান নাই, সব অবদান আপনাদের। এই আসছেন, এই জন্য আমি দোয়া করি, মাঝে মাঝে অনেক সময় বলি, আল্লাহ তুমি আমাদেরকে একসঙ্গে জান্নাতুল ফেরদাউসে রাখো, এই দোয়াটা করে, কারণ আপনারা হলেন সমাজের মূল শক্তি আমাদের। তো সব চেঞ্জ করা লাগবে, সব পরিবর্তন করতে হবে। কেন তৈরি হলো, কেন বলে না? একটা কথার উত্তর বাংলাদেশের আহলে হাদিস আলেম ছাড়া কেউ দিবে না। অথচ এই উত্তরটা যদি মুসলিমও দাবি করে কেউ, তাকে উত্তরটা দিতেই হবে। সেটা কি? আইন আল্লাহ। আল্লাহ কোথায়? আপনারা বলেন আল্লাহ, আপনারা বলেন তো আল্লাহ কোথায়? সবাই একমত? সত্যটা বলবেন ইনশাল্লাহ। এখানে বলে, ওই জন্যই তো কোথায় বলতে হবে, এটা সেখানে শুরু করেছে। সবাই বলেন তো আল্লাহ কোথায়? শোনেন শোনেন, এইটা যদি বলতে না পারেন আপনি, তাহলে আপনি কিন্তু মুসলমান না, আপনি মুসলিম না। মুসলিম না বলাটাও খারাপ হয়ে গেল, বলতে হবে কাফের। যদি কেউ বলতে না পারে আল্লাহ কোথায়, সে কি? কাফের। ইমাম আবু হানিফা বলছেন, যদি কেউ বলে আল্লাহ আসমানে না কোথায় আমি জানি না, ওই ব্যক্তি কাফের। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলছেন এটা। আগে বলতে জানতে হবে আল্লাহ কোথায়। আহলে হাদিস ব্যতীত, সালাফি ব্যতীত এই কথার উত্তর কোন দল, কোন আলেম বাংলাদেশে বলার সাহস রাখে না। আমি চ্যালেঞ্জ করলাম। আর যে ইমাম বলতে পারবে না এটা, তার পিছনে নামাজ হবে না, কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে নামাজ হবে না। কিন্তু বুঝলেন না মনে হয় কথাটা, তাই না? খালি বলে দেখেন, আচ্ছা হুজুর আল্লাহ কোথায় বলেন তো দেখে, ওর মুখ কালো হয়ে যাবে। আর কোনো প্রশ্ন নাই, এটাই প্রশ্ন করতে হবে। আচ্ছা এই প্রশ্নটা কি কড়া প্রশ্ন? শোনেন, আপনারা একজন আলেমকে চিনেন, প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। দেখেন আমি বললাম কি রাহিমাহুল্লাহ, ওরা কি বলবে জানেন?
মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী, মরহুম বলা কেন বলা যাবে না জানেন? এটাও সুফিদের শব্দ। আমি বললাম আল্লাহ তার উপরে রহম করুন, দোয়া হলো না? আর মরহুম মানে কি? রহম, রহম করা হয়েছে, রহম প্রাপ্ত, রহম প্রাপ্ত। কেন তোমাকে কামড়ায় রহিমাহুল্লাহ বলতে বলবে না? মগফুর, মগফুর বলেন না কথা, বলেন না মাগফুর। আমরা বলবো গফরাল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিক, তাই না? আপনি বলবেন কি মাগফুর। কত পার্থক্য। আর এইগুলো বলাটাই হলো আমার কি অপরাধ। কই আপনার সাহস থাকলে মাজা বেঁধে বলেন না কেন মাগফুর বলা ঠিক আছে? বলেন তো দেখি আপনার সাহস আছে কিনা। আমি জানি আপনার গলাবাজি মামলার গালি ছাড়া আপনার কাছে কোনো থলেতে কোনো কিছু নাই। আল্লাহর নবী বলছেন গফর আল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিন, সাদাকাল্লাহ, আল্লাহ তাকে সঠিক পথ দেখা। ওহো, আপনি মগফুর বললেন কেন, মারহুম বললেন কেন? আমি বললাম কি রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে কি রহম করুন, দয়া করুন, অনুগ্রহ করুন, রহমত নাজিল করুন। কত সুন্দর কথা। আমরা কি বলি? আবু হুরাইরা, তারপর কি বলি? রাদিয়াল্লাহু। ও এখানে বললে সমস্যাটা কি? রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তার উপরে কি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। তো জেলখানায় আমাকে বলছেন একদিন, এত সূক্ষ্ম বিশ্লেষণ বাবা তোমরা করো। আমি কি বলছিলাম জানেন? একটা ছোট্ট কথা বলেছিলাম, বালাগাল উলা বিকামালিহি। আমি বললাম একটু বলেন তো শুনি। এত সুন্দর করে বললেন, এতদিন তো মাইকে শুনেছি তাই না, কিন্তু খালি গলায় তো শুনিনি এটা। হাঁটছিলাম একসঙ্গে, তো এত সুন্দর সুরে পড়লেন বালাগাল উলা বিকামালিহি, আমার সুর নাই হবেও না। কাশাফাত দুজা বিজামালিহি, জামাল শব্দের অর্থ হলো শারীরিক সৌন্দর্য, খেয়াল করেন। আর দুজা মানে অমাবস্যার রাত্রি। আচ্ছা, আল্লাহর রাসূলের এই শরীরের সৌন্দর্য দিয়ে কি অমাবস্যার রাত্রির অন্ধকার দূর হয়েছিল? তখন বলছেন যে ও বাবা তো ওয়াজ তো করেছি, রাত্রিতে মা আয়েশার ঘরে সুই হারিয়ে গেল, ঘরে বাতি নাই, কিন্তু রাসূলের শরীরের সৌন্দর্যের কারণে সুই দেখতে পেলেন।
হ্যাঁ শুনছেন তাই না? এই শোনেন, অন্যদিকে কথা বলছে, আপনারা খেয়াল করেন। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে বলছেন আপনি এই ওয়াজ করেছেন? হ্যাঁ। তাহলে শেখ সাদির কথাটা, তাহলে শেখ সাদির আকীদা কি ছিল? আল্লাহর নবীর শরীর থেকে কি বের হতো? নূর বের হতো। তাহলে আমি বললাম যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন ঘুমাতে যেতেন তখন আল্লাহ রাসূল বলতেন বাতিটা নিভায় দাও, তো বাতির কি দরকার ছিল? এটা তো বুখারীর হাদিস, খেয়াল করেন না আপনারা? এটা তো হাদিস। শরীরের যদি সৌন্দর্যের কারণে ঘর আলোকিত হয়ে থাকে, শেখ সাদির আকীদা ছিল নবী কিসের তৈরি? গেছে, সব গেছে, শেষ। আপনারা এই বিষয়গুলোকে খুব হালকা মনে করেন, কিন্তু বিষয়টা হালকা না, খুব কঠিন এবং জটিল বিষয় এটা। আপনি ভাবতে পারেন, এটা চিন্তা করতে পারেন? তো প্রতিটি জায়গাতে ঢুকে আছে এই কথাগুলো। আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন। কে ভালো রাখছেন? আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, ভালো আছি। আর টেলিফোনটা রাখার সময় ভাই রাখলাম, ভালো থাকেন, কি বললেন? অথচ বলার দরকার কি ছিল? ওটা না নাই বললেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা বলেছেন, ওইটা বলেন। ফিয়ামানিল্লাহ, তাই না? খাইছেন আবার। দেখেন এই আর এক বেদাত, কথায় কথায় সমস্যা। ওই যে কিছু না গেলে ইনশাল্লাহ বললেন না, হজ করেছেন যে ইনশাল্লাহ করেছি, কি বলতে হবে ভাই? আলহামদুলিল্লাহ আল্লাহ হজ করাইছেন। কথা বোঝা গেছে? ভবিষ্যৎ কিছু কাজ করবেন তো সে তখন কি শোনেন, মাশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, কথা বুঝতে পারেন? কিন্তু আপনার মেয়েটা সাংস্কৃতিক প্রতিযোগিতায় স্কুলে নাচানাচি করে ফার্স্ট হয়েছেন, তে মেসেজ দিচ্ছেন যে আমার মেয়েটা ফার্স্ট হয়েছে, কিন্তু আপনি উত্তর দিয়েছেন মাশাল্লাহ। এই অকাম করেন না কিন্তু, এটা কত বড় আকাম জানেন? এটা মাশাল্লাহ শব্দটা কোথায় বসে জাহেলরা এটাও বোঝে না। কি আর করব আর কি আর বলবো। যাক, আপনারা যতটুকু পারেন গালি দেন, আর আমি যতটুকু পারি বলতে থাকি, দেখি আল্লাহ কত দূরে নিয়ে যায় ইনশাআল্লাহ। এটা হলো উদ্দেশ্য।